মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন আর কি করছেন? আমি তো উঠেছি আজকে 4টে, কারণ আজকে আমার 4টের সময় ঘুম ভেঙে গেছে আর কিছুতেই ঘুম হচ্ছিল না। তারপর যদিও বা ঘুম ধরেছে, এত মশা কামড়াচ্ছে, উঠে পড়েছি। তো কী করব, সেই জন্য রান্না করা শুরু করে দিয়েছি। আজকে দেবাঞ্জনার বাবা বলছে রুটি নিয়ে মানে যাবে আর কি। তো যেখানে এখন কাজ হচ্ছে, তো সেখানে এখন ওর বাবাকে উপস্থিত থাকতে হচ্ছে। তার কারণ ক্রিটিক্যাল কাজ একটু, যেগুলো ওর বাবা বলে বলে না দিলে করতে পারবে না ছেলেগুলো, সেই জন্য ওর বাবাকে যেতে হচ্ছে। তো ওর বাবা যাচ্ছে, কালকেও গিয়েছিল, আজকেও যাবে। গিয়ে বসে থাকবে, বসে থাকার কাজ শুধু, মানে বলে বলে দেয়া, বসে থাকা, এইসব কাজ। তো আমি সেই জন্য ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে আর আমি সবজি কেটেছি। কী সবজি কেটেছি? পেঁপে কেটেছি। তো পেঁপের ঘন্ট বানাবো, বেগুন দিয়ে, আলু দিয়ে, ছোলা দিয়ে পেঁপের ঘন্ট বানাবো। তো চলুন দেখাই আপনাদেরকে কেমন করে ঘন্ট বানাবো। এই দেখুন, আলু, বেগুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁপে কেটে নিয়েছি। এদিকে নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ, আদা, রসুন গ্রেট করে নিয়ে নিয়েছি। এদিকে ছোলা ভিজানো আছে, এত ছোলা দেবো না, অর্ধেক ছোলা দেবো, অর্ধেক ছোলা রেখে দেবো। আর এইদিকে কড়া বসিয়ে দিয়েছি। তো কড়া মনে হচ্ছে গরম হয়ে গেছে। হ্যাঁ, কড়া গরম হয়ে গেছে। এবার এর মধ্যে তেল দিয়ে দেবো আর পাঁচ ফোড়ন দেবো। তো কড়াই আমি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই যে ঘিটা গলিয়ে নিচ্ছি, লাস্টে একটু ঘি দেবো সেই জন্য। তো সবজিটা আমি দিয়ে দেবো ওর মধ্যে। সবজিটা আমি সুন্দর করে ভাজবো। তো সবজিটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আরও একটু ভাজবো। তো আমি এবার এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা গ্রেট করা তুলে দেবো। তো এটা একটু সুন্দর করে ভেজে নেব।
তো সুন্দর করে ভেজে নিয়েছি আমি, পেঁয়াজগুলোও ভেজে গেছে, রসুনটা আদাটাও ভাজা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে মশলা দেবো। আর এই যে একটা এলাচ, এটা থেঁতো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম আগে ভাগে। এই দেখুন মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এটাকে এবার সুন্দর করে নাড়াচাড়া করব। তো এর মধ্যে আমি কিছু ছোলা আমি দিয়ে দেবো। এতগুলোটা ছোলা দিয়েছি আমি, বাকিটা রেখে দিয়েছি। তো মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এতটুকু জল থাক, আর দেবো না। আমি একটা ঢাকনা দিয়ে দেবো। আর লাস্টে নামানোর সময় আমি এই ঘিটা দিয়ে দেবো। জিরের গুঁড়ো দেওয়া যায়, ধনে পাতা দেওয়া যায়, কিন্তু আমি দিচ্ছি না। দিনের আলো অনেকটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। অনেকটা সকাল সকাল হয়ে এসছে। আর এই যে ফুলগুলো, এই দেখুন, এই কালারটা একরকম, আর ওই দিকের কালারটা আর এক রকম হয়েছে। ওই দিকেরটা ফুটবে ফুটবে করছে, আর এখানে তো প্রত্যেকটা ফুটে গেছে। আর এই যে কুঁড়িটা ছিল, সেই কুঁড়িটাও ফুটে গেছে, কত সুন্দর দেখুন কালারটা। আর এই দেখুন ঢ্যাঁড়স গাছের ফুল ফুটেছে, দাঁড়ান আপনাদেরকে এদিকটা থেকে দেখায়। এই দেখুন ঢ্যাঁড়স গাছের ফুল ফুটেছে, কি সুন্দর কালার না ঢ্যাঁড়সের ফুলের, এই কালারটাও কিন্তু দুর্দান্ত। আর এই দেখুন, ইয়া, এটা দুটো ফুল হয়ে গেছে, এই ঝাড়তে ঝরে গেল, এই ঝরে গেল, একটা আছে আর। আর এই কুমড়ো গাছের ডগাটা এইদিকে ঝুলে এসছে, আমাকে ওই দিকে করে দিতে হবে। তো চলুন পেঁপের ঘন্টটা কত দূর হলো সেটা দেখাই। আপনাদের ওদিকে তো এখন অনেক শীত, কিন্তু আমাদের এদিকে কোনো শীত নেই। কালকে সবে রাস্তাটা ঝাড়ু লাগিয়েছি, আজকে দেখুন গাছের পাতা ফের পড়েছে। ভালো লাগে এরকম রোজ রোজ ঝাড়ু লাগাতে। তো এটাকে একবার নাড়িয়ে দিচ্ছি। এখনও 5 মিনিটের মতো এটাকে বয়েল করতে হবে, তবে সম্পূর্ণ সব কিছু সেদ্ধ। পেঁপে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবুও আর একটু সেদ্ধ করতে হবে। আর এইদিকে আমি ডিম বসিয়ে দিয়েছি, হাঁসের ডিম আর দেশি মুরগির ডিম বসিয়ে দিয়েছি। এদিকে উচ্ছে আলু কেটে নিয়েছি, আর এদিকে ডিমের ঝাল করার জন্য টমেটো, আদা রসুনের গ্রেট আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো এত সকালবেলা তো দোকান খুলবে না, দোকান থেকে একটু গিয়ে ধনে পাতা আনলে ভালো হতো ডিমের ঝালে দেওয়ার জন্য। দেখি যতক্ষণ পর্যন্ত ডিমের তরকারি না হয় ততক্ষণের মধ্যে যদি দোকানটা খুলে যায় তাহলে ধনে পাতা একটু নিয়ে আসবো। তো পেঁপের ঘন্টটা প্রায় রেডি হয়ে গেছে। আমি একটু খুন্তির সাহায্যে ঘেঁটে দিচ্ছি, ঘেঁটে দিলে একটু ঘন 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 হয়ে যাবে। এবার আমি কি করব, এই যে ঘি গলে গেছে, এই ঘিটা দিয়ে দেব। যেটুকু ছিল আমার কাছে সবটাই দিয়ে দিয়েছি। আমরা একটু ঘিয়ের পরিমাণ বেশি খাই সেই জন্য। তো এটা আমি একটা সুন্দর পাত্রে নামিয়ে রাখবো, আর একটু চেক করে দেখবো যে নুন হয়েছে কি না। তো তার জন্য আমাকে একটু ব্যাক ক্যামেরা করে দেখতে হবে। একদম সব কিছু ঠিক হয়েছে, আমি টেস্ট করে দেখলাম। তো চলুন বন্ধুরা, আপাতত টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী সময় চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো তখনই আপনার কাছে পৌঁছে যাবে। তো টাটা, বাই বাই, আর সবাইকে গুড মর্নিং।